আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে মজাদার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তেমনি মজাদার। বিকেলে চায়ের সাথে এই নাস্তাগুলো খেতে দারুণ লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ কুসুম গরম পানি, সাথে আরও দিয়ে দিচ্ছি একটা ডিম, তিন টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, আর এক চা চামচ ইস্ট। আমি যেটা যতটুকু পরিমাণ নিয়েছি চেষ্টা করবেন সেম মেজারমেন্ট ফলো করে নিতে, তাহলে আপনাদের নাস্তাগুলোর টেস্ট একদম পারফেক্ট হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে প্রথমে দিয়ে দিব দুই কাপ আটা, পরে প্রয়োজন মতো আরও আটা অ্যাড করে নিব। হাত দিয়ে কিছুটা মিশিয়ে নিচ্ছি। আমার কাছে ডোটা কিছুটা পাতলা মনে হচ্ছে, তাই আমি এখানে আরও অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। তারপর হাত দিয়ে মথে একটা সফট ডোয়ের মতো তৈরি করে নিব। এই কাজটা কিছুটা সময় নিয়ে করবেন, তাহলে আপনার ডোটা একদম পারফেক্ট হবে। এখন এটা আরও অ্যাড করে দিব হাফ চা চামচ লবণ আর এক টেবিল চামচ বাটার। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে তেলও ইউজ করতে পারেন। এটাকে দুই তিন মিনিটের মতো মথে এরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। তারপর এটাকে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে রেপ করে রেস্টে রেখে দিব মিনিমাম এক ঘন্টার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে দুই ঘন্টা পর্যন্ত রাখতে পারেন। চেষ্টা করবেন কোনো উষ্ণ জায়গায় এই ডোটাকে রাখার জন্য, তাহলে ইস্টের ফার্মেন্টেশনটা খুব ভালোভাবে হবে। এক ঘন্টা পর ডোটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন এটাকে আবার কিছুটা মথে এর ভেতরে থাকা সব এয়ার বাবলস বের করে নিতে হবে। দুই থেকে তিন মিনিট মথে নেওয়ার পর আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। তারপর এক ভাগ এভাবে গোল করে নিয়ে কিছুটা আটা ছিটিয়ে দিয়ে একটা রুটি বেলে নিব। রুটি বেলার সুবিধার্থে কিচেন টপে এটাকে নিয়ে নিচ্ছি। রুটিটাকে লম্বাটে করে বেলে নিতে হবে আর এর পুরুত্বটা কিছুটা মোটা রাখতে হবে। এবার একটা কাটারের সাহায্যে এভাবে ট্রায়াঙ্গেল শেপে রুটিটাকে কেটে নিতে হবে। আপনারা চাইলে ছুরি দিয়েও এই কাজটি করতে পারেন। কাটা হয়ে গেলে এভাবে চ্যাপটা সাইডটা থেকে রোল করে নাস্তাগুলো বানিয়ে নিতে হবে। এই প্রসেসটা আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। সবগুলো নাস্তা বানিয়ে আমি এভাবে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি আর এটাকে র্যাপার দিয়ে ঢেকে আরও ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ত্রিশ মিনিট পর এগুলো আরও কিছুটা ফুলে উঠেছে।
এবার এগুলো ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল কিছুটা গরম করে নিয়েছি। তারপর একটা একটা করে নাস্তা তেলে ছেড়ে দিব। প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। বেশি আঁচে এগুলোকে ভাজা যাবে না, তাহলে উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। উল্টে পাল্টে নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এখন নাস্তাগুলো দেখতে আরও বেশি সুন্দর আর খেতে আরও বেশি টেস্টি করার জন্য আমি একটা কাজ করব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এগুলোকে একটা চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর একটা নাস্তা নিয়ে এভাবে দুধ চিনির মিশ্রণ দিয়ে কোট করে নিব। এভাবে করে আমি কয়েকটা নাস্তা কোট করে নিয়েছি। আপনারা চাইলে এই স্টেপটা স্কিপ করতে পারেন, কারণ এমনিতেও এই নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আমি একটা নাস্তা হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর ভেতরটা কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।